আসসালামু আলাইকুম প্রিয় guys, welcome to another video. আমরা আজকে যাচ্ছি ভোলাগঞ্জ। বর্ষার পর এবং আপনার দেশের এই দুর্যোগের পর ভোলাগঞ্জের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো চিত্রটি দেখতে আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন আছেন তারা ভিডিওটি থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট টাইমে যেন ভালো ভালো ভিডিও পান। প্রিয় গাইস, আমরা সম্পূর্ণ ভিডিও ধারণ করতে পারিনি, যেহেতু আমরা থাকি কুলাউড়াতে, কুলাউড়া টু সিলেট, সেখান থেকে লং টাইম রাস্তা। আপনাদেরকে এত রাস্তা আমি ভিডিও করে দেখাতে পারবো না, যা আপনাদের কাছে বোরিং বোরিং মনে হবে। এই জন্য আমরা শর্ট শুধু সিলেট শহর পার হয়ে ভিডিওটা ধারণ করা শুরু করেছি। সিলেট শহর থেকে আপনার ভোলাগঞ্জ যাইতে সর্বোচ্চ 45 মিনিট টাইম লাগবে মোটরসাইকেলে। সিএনজিতে গেলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টাও লাগতে পারে। কত সময় জ্যামে পড়ে গেলে বেশি টাইম লাগে। যে রাস্তায় অনেক গাড়ি চলে, পাথরবাহী গাড়ি চলে। প্রিয় গাইস, আমরা চলে এসেছি, আমরা নৌকায় পার হতে যাচ্ছি। আপনারা জানেন যে নৌকায় পার হতে হয় কিছুটুক, আর নৌকা একটা নৌকা সর্বনিম্ন 800 টাকা ভাড়া নেবে। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন যে ভোলাগঞ্জ সাদা পাথরে আমরা নামছি এই মুহূর্তে। ওখানে কিছু দোকানপাট ছিল, আগে অনেকগুলো দোকান ছিল, বাট এখন একটু দোকানপাট কম মনে হচ্ছে। প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূরে সি বিচের ইয়াগুলো ছাতাগুলো দেখা যাচ্ছে। পাথরগুলো অনেক সুন্দর। অনেক দূর থেকে পাথরের নিচে পানি দেখা যায়। সারা এলাকা শুধু পাথর আর পাথর, পাথর আর পাথর। আমরা যাচ্ছি পানির দিকে।
প্রিয় গাইস, আপনারা যারা সেলফি ওঠাতে চান বা ছবি ডিএসএলআর দিয়ে ছবি ওঠাতে চান, এখানে অভিজ্ঞ ডিএসএলআর ম্যান আছে, বা যাদের ডিএসএলআর আছে তারা নিজের ডিএসএলআরে ছবি উঠাতে পারবেন। আর যাদের নাই তারা ওনাদের সাহায্যে ছবি উঠাতে পারবেন। প্রত্যেকটা ছবিতে পার পিস 5 টাকা খরচ হবে আপনার। আর বেশি ছবি হলে কিছু কম করেন ওনারা, মানে পার পিস 4 টাকা বা 3 টাকা 50 পয়সা এরকম করা যায়। যেহেতু বন্যার পর স্বাভাবিক পরিস্থিতির কারণে ততটা পর্যটক দেখা যাচ্ছে না, হালকা কিছু পর্যটক আসছে। আশা করি অল্প কিছু দিনের মধ্যে পর্যটকদের ভরে যাবে এলাকাটা। ডিএসএলআর ম্যান আপনাদের সামনে কিছু কথা বলবে, আপনারা মন দিয়ে শুনবেন। অনেক পরিষ্কার পানি, আয়নার মতো ঝকঝকে পানি, পানির নিচে পাথর। দৃশ্যটা অনেকটাই মনোমুগ্ধকর। দেখেন স্রোতের পরিমাণটা কেমন, অল্প পানিতে কতটা স্রোত দেখা যাচ্ছে। বেশি পানিতে গেলে হয়তোবা আপনাদেরকে দেখাইতে গিয়ে আমি নিজেই হারিয়ে যাব স্রোতের মাঝে। সো এদিকে এই জন্য আমি বেশি স্রোতের মাঝে যাচ্ছি না। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু মানে মাঝে মধ্যে কিছু কিছু জায়গায় বড় বড় পাথর রাখা হয়েছে। এগুলো সাধারণত আপনাদের জন্যই রাখা, কারণ এখানে বসে অনেকে সেলফি উঠাতে চায় বা ওর উপরে পা রেখে সেলফি উঠাতে চায়। সেক্ষেত্রে সেলফিগুলো বা ছবিগুলো অনেক সুন্দর আসে, এজন্য পাথরগুলো মাঝখানে রাখা আছে।
চাইলে ঝালমুড়ি, ফুচকা, বরফ বা আইসক্রিম খেতে পারেন, বাদাম সবই আছে এখানে। আরও আছে আপনার বরিশালের আমড়া। প্রিয় গাইস, বর্ষার কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাথরগুলো একটু মানে কম কম মনে হচ্ছে, কিন্তু পূর্বে এটা ছিল না, বা কিছুদিনের মধ্যে এগুলো আবার জেগে যাবে বৃষ্টির পর। কারণ এখানে শুধু বালু আর বালু, মানে বন্যার পানিতে বালিগুলো এখানে এসে জমাট বেঁধেছে। তো বৃষ্টির কারণে বালুগুলো কেটে গেলে আপনারা দেখতে পাবেন সারা মাঠ শুধু পাথর আর পাথর। ওই পাশে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, ওগুলো সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে শুধু আপনার এই জলধারাটাই আছে। আর নদীটা বলতে পারেন, নদীর স্রোতটা আছে। এখানে আপনারা ক্লান্ত হলে সিটগুলো নিয়ে বিশ্রাম নিতে পারেন। প্রত্যেকটা সিটের ভাড়া 50 থেকে 60 টাকা, আর ডাবল সিটের ভাড়া 100, 100 থেকে 120 এরকম হবে। দেখতে পাচ্ছেন কতটা স্রোত, স্রোতের কারণে ভাই হাঁটতে পারতেছে না, এজন্য আমি ওদিকে যেতে যাচ্ছি না। আপনাদেরকে এখানে দেখাচ্ছি, দেখেন কতটা স্রোত, হালকা পানিতে কতটা স্রোত দেখা যাচ্ছে।